আকাশটা কি সুন্দর না? মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির মানে তুলনা হয় না। এত সুন্দর লাগলো আকাশটা। আমি বিকালবেলা নাস্তা করতেছিলাম আর আকাশটা দেখে আমি দৌড়ে চলে যাই আকাশে থেকে একটু মানে ভিডিও করতে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আমার ডেইলি ভ্লগের একটু ভ্লগ শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু বাহিরে বের হওয়া আমার পক্ষে এখন আর সম্ভব হইতেছে না, দেশের পরিস্থিতি একদমই ভালো না, আর অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কাজ, আর এটা হচ্ছে সব মেয়েদের, মেয়ে যত যাই হোক না কেন মেয়েদের এই কাজটা থাকবে। আর আমার মতে মেয়েদের ভালো লাগার একটা জিনিস এইটা, নিজের সংসারের কাজ নিজে করা। মেয়েরা যত কিছুই করুক না কেন অন্য কারো মাধ্যমে নিজের সংসারের রান্নাটা কিন্তু নিজের হাতেই করে। আর আমার মনে হয় ফ্যামিলির সবাই, আমরা মেয়ে থেকে শুরু করে পুরুষ যারা আছেন, অন্য কাউকে দিয়ে সব কাজ, কাপড় ধোয়া, ঘর মোছা যাই করে না কেন, রান্নাটা কিন্তু অন্য কারো হাতে খেতে সবার ভালো লাগে না। যাই হোক, আমি দেখেন কথা বলতে বলতে ডাল রান্না করে ফেলছি। প্রথমত আমি ডাল চুলাই দেই, দেন অন্য চুলায় আমি আবার ঢেঁড়স ভাজি বসাই দিই। অনেকে আবার এটাকে ভেন্ডি বলেন। যাই হোক, আমার কাছে ভেন্ডি কথাটা শুনতে একদম ভালো লাগে না, কেমন যেন লাগে। সবার তো আর এক না, অনেকেই ভেন্ডি বলেন, আমি ঢেঁড়স বলি। তো আমি অন্য চুলায় আবার ঢেঁড়সও বসাই দিই। আমি একদম সিম্পলি রেসিপি, আমার কোনো মানে ই নাই যে এই মশলা দিতে হবে ওইটা দিতে হবে এভাবে রান্না করতে হবে। আমি আমার মতো করে যেভাবে পারি আমি রান্না করি। আমার ফ্যামিলিতে, আমার সংসারে আর কি, আমরা চারজন মেম্বার, আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার শ্বশুর, চারজন মেম্বার। তো আমার, আমি হচ্ছে মেইনলি সন্ধ্যার পরে থেকে রান্নাবান্না করি, কারণ সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না। আর আমার শাশুড়ি সকালবেলার কাজগুলো করে, আমি রাত্রেবেলার কাজগুলো করি, টুকিটাকি যা আছে তাই আর কি। আমি দেখা যায় সন্ধ্যাবেলা রান্না করে রাত্রে খাওয়া দাওয়া হয়, দেন আবার পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়। যাই হোক, দেখেন একদম সিম্পলিভাবে আমার মতো কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঢেঁড়স ভাজিও রেডি। অন্যদিকে আবার আমি এখন এটা কি মাছ বলে, টাটকিনি মাছ, কার কার দেশে কি নামে চিনেন এই মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি অন্য চুলায় আবার রান্নাও বসাই দিলাম। যাই হোক, আচ্ছা আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি। বিয়ের পর আমার এরকম টাইপসের কিছু কথা শুনতে হয়েছে যে মেয়ে পড়াশোনা করছে, এখন আমি বলবো না শুধু আমার বাবার বাড়ি থেকে শুনছি, আমার শ্বশুর বাড়ি থেকে আমি শুনছি যে পড়াশোনা করে কী লাভ, সেই তো চুলাই গুতাইতে হয়। আমাকে একদম নাম ধরে না বললেও আমার সামনে যেহেতু বলছে, জিনিসটা মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে। তো আমি যেহেতু মেয়ে, কথাটা অবশ্যই আমারও শুন মানে আমার দিকেই মনে হয় বলছে, বা আমারও লাগলো যে দেশের সব মেয়েকে নিয়ে বলা মানে আমাকে বলা একই কথা। তো আমার কাছে মনে হইল যে মেয়ে মানুষ আমরা, আমরা প্রথমে আমি বলছি যে আমরা সব কাজ মানুষ দিয়ে করাইলেও আমরা কিন্তু রান্না মানুষ দিয়ে করাই না, কারণ অন্যের হাতের রান্না আমাদের সবার খেতে ভালো লাগে না। আর এ এখানে দেখা যায় কি, মানুষ এরকম যে কথা বলে তাদের উদ্দেশ্য একটাই কথা যে দেখেন আমি কি চুলা একটা বারও গুতাইছি, আমি তো পাতিলে খুরচুন দিয়ে রান্না করতেছি, আমি এখানে চুলা গুতাইলাম কই? আর আমার চুলার পাড়ে আসতে হয় ঠিক আছে, দেখা যায় হয়তোবা তারা মনে করে মেয়ে মানুষ শ্বশুরবাড়ি গিয়ে পায়ের উপরে পা তুলে খাবে। এই এটা যদি আমি মনে করি আমার শ্বশুর বাড়ি, তাইলে আমি এরকমই চিন্তা করব যে আমি কেন কাজ করব। আর যদি মনে করি আমার ঘর, আমার সংসার, আমার সব কিছু, তাইলে এই জিনিসটা আর আমার মাথায় আসবে না। আছে অনেক মেয়েরা যে শ্বশুরবাড়ি থাকতে পছন্দ করে না, দরকার হলে জামাইকে ঘর জামাই নিয়ে যায়, জামাইকে ছোট করে, তারপরেও নিজে মনে করেন নিজের বাড়ি মনে করে না শ্বশুরবাড়িটাকে। দেখা যায় সংসারের টুকিটাকি কাজ যদি আমার শাশুড়ি মেয়ে হয়ে করতে পারে, আমি কেন পারবো না? হয়তো এখন আমি কম পারি, ভবিষ্যতে আমি আরও পারবো। তারা এরকমভাবে কথা বলে একটা মেয়ের মন ছোট করা মানে কি সুখ পান আমি জানি না, তারপরেও বলেন। যাই হোক, পড়াশোনা করছি বিধায় যে আমি মনে করেন মাটিতে পা দিব না এমন কিছুই না, আমরা মেয়েরা সবই করতে পারি। আমরা যেমন অফিসে গিয়ে চাকরি করতে পারি, তেমনি আমরা সংসারও সামলাইতে পারি, আমরা আবার সন্তান লালন পালনও করতে পারি। পারি না এমন কথা যদি হয়, সেটা যদি দেখা যায় আমরা বাহিরে সব কাজ করতে পারলাম, সংসারে রান্না করতে পারলাম না, সেটা তো আমরা মানে হইল না। ছেলেরা বাহিরের কাজ করে আর মেয়েরা সংসার সামলে, এটাই তো একটা সৌন্দর্য। এখন একটা কথা আপনারাও বলেন যে ফুল তো গাছে সুন্দর, তাই না? তো যারা বুঝার হয়তো বা বুঝছেন। যাই হোক, আমি আর কথা না বাড়াই। তারপরও কারো মনে কষ্ট দিয়ে কারো সামনে কোনো কথা না বলাটাই ভালো। এটা এটা নিয়ে আর কিছু না বলি। দেখেন আমার সিম্পলি রান্না, আমি একদমই সিম্পলি রান্না বান্না করি। আর আমি না আমার শ্বশুরবাড়ি এরকমই রান্না পছন্দ করে, প্লাস আমার বাবার বাড়িতে আমি ই করছি, হয়তো বা অনেকে অনেক রকম মশলাপাতি দিয়ে রান্না করতে পারেন, আমি এরকমই রান্না করি। এটা হচ্ছে আমার একদম ডেইলি রুটিন। আর দেন সর্বশেষ ভাত বসাই দিলে আমার কাজ শেষ। তো সবাই ভালো থাকবেন, অন্যদিন আবার অন্য কোনো ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম।